মুর্শিদাবাদের বহরমপুর শহরে সেখানে আবারও তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি হলো। বহরমপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের সেখানে কংগ্রেসের কাউন্সিলর গোপা হালদার তিনি যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। আজ বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের হাত থেকে সে দলীয় পতাকা তুলে নেন। প্রথমে শুনে নি গোপা হালদার কেন তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সেটা শুনবো। তারপরই বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি তিনি কি বলেছেন সেটাও শুনবো। বিনয় রায়ের রিপোর্ট, NTV WB.
Congress থেকে তৃণমূলে জয়েন করলেন কেন? কেন? হ্যাঁ হ্যাঁ।
কেন করলাম? মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে উনি যা উন্নয়ন করছেন ভালো লাগছে আমার। আমি বিরোধীতে থেকে তো এত উন্নয়ন করতে পারছিলাম না, এবং আমাকে পৌরপিতা অনেক সাহায্য করেছে কাজ করার জন্য, আমি করেওছি, কিন্তু ভরপুর করতে পারছিলাম না। তাই ওনার ধারাবাহিক মানে উন্নয়নের ধারাবাহিককে সামনে রেখে আমি আরও ভরপুর কাজ করতে চাই, সেই কারণে আমি কংগ্রেস থেকে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
এর আগেও তো মানে যত দেড় দু বছরে ছিলেন, তখন কি মনে হয় হয়নি একবারও যে তৃণমূল করাটা উচিত?
তখন বিরোধীতে ছিলাম, সেইভাবে তো কাজ করতে পারছিলাম না, ভরপুর কাজ করতে পারছিলাম না। কাজ হয়তো করছিলাম আমি, চেয়ারম্যান কাজ দিচ্ছিলেন উনি আমাকে, কিন্তু সেইভাবে আমি তো বিরোধী, সেইভাবে আমি মনে করছিলাম যে আমি পারছি না। তাই আমি আরও উন্নয়ন করার জন্য, যেহেতু আমি একজন কাউন্সিলর, জনপ্রতিনিধি, মানুষের ভোটের রায়ে আজকে আমি জনপ্রতিনিধি হয়েছি, তাদেরকে আমি সম্পূর্ণভাবে মানে তাদের পাশে থাকতে চাই। সেই কারণে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমি এগিয়ে যেতে চাই আরও।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আপনি?
কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপা হালদার।
কি নাম আপনার?
আচ্ছা, জয়েনিং করবেন, কি বলবেন?
দেখুন, জয়েনিংটা শুধু তো আমাদের উদ্দেশ্য নয়, আমাদের হচ্ছে যারা বহরমপুর শহরে যারা কাজ করতে চায়, বিভিন্ন দলে এক্সপেরিমেন্ট করে বিজেপি, কোনো সময় কংগ্রেস, কোনো সময় বিভিন্ন দল সিপিএম, তারা বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি বহরমপুরটা যেহেতু তৃণমূলের পক্ষে ডার্ক জায়গা ছিল, এখানে অনেক কথা বলা হতো, কাজ সেভাবে হতো না। তারাই বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি তৃণমূল যেভাবে কাজটা করে, কথায় বিশ্বাসী নয় কাজে বিশ্বাসী হয়, সেই কাজের বাইরে থেকে মানুষের সঙ্গে অন্যায় করা ঠিক নয়। অর্থাৎ জনপ্রতিনিধি দায়িত্ব কাজের মধ্যে দিয়ে তার সঠিক জনপ্রতিনিধির দায়িত্ব পালন করা উচিত। সেই জন্য কুড়ি নম্বর ওয়ার্ডের গোপাল হালদার আমাকে অনেকদিন আগে থেকেই বলেছিল, ভোটের আগে থেকেই, নতুন কোনো ব্যাপার নয়। আমি বলেছিলাম ঠিক আছে একটু দাঁড়ান, আমরা পার্টির অনেক অ্যাপ্লিকেশনের ব্যাপার আছে, জয়েনিং লিস্ট তোমার কাছে প্রচুর আছে, প্রচুর কাউন্সিলর আছে, প্রচুর নেতা আছে, প্রচুর পঞ্চায়েত সমিতি মেম্বার আছে। এখন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে, তাদের এলাকায় পপুলারিটি চেক করে, তাদের বিভিন্ন রকম হচ্ছে কাজের যে তাদের কি পারফরমেন্স আছে সেগুলো চেক করে যখন পার্টি অ্যাফিলিয়েশন দেবে তখন তাদের পক্ষে জয়েন করা সম্ভব। কারণ আমি তো পার্টির মালিক নই, সেই জন্য আমাকে একটা বিভিন্ন স্তরে তাদের যে পারফরমেন্সটা সেটা দিয়ে তাদেরকে ক্রস চেক করে যে পারফর্মার ভালো তাকে আমাদের যখন অ্যালাউ করতে বলছি তখন আমরা অ্যালাউ করছি, সেটাই অ্যালাউ করেছি। আরও প্রচুর লিস্ট আছে, এখন সবটা বলছি না, এখন সবকে অ্যালাউ করছি না, স্টেপ বাই স্টেপ দেখতে পাবে।